নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। শনির মহাপরিবর্তন 13ই জুলাই টু 27শে নভেম্বর মীন রাশিতে শনি মার্গিক গতি থেকে বক্রগতিতে অবস্থান করবে এবং এই যে 138 দিন মতো শনি বক্রী অবস্থাতে মীন রাশিতে অবস্থান করছে, বৃষ রাশির 6টি বড় ঘটনা আপনার সাথে ঘটতে চলেছে। আপনি যদি বৃষ রাশির মানুষ হন, আগামী 138 দিন শনি বক্রী হওয়ার ফলে আপনি কি ফল পেতে চলেছেন আমি বিস্তারিত জানাতে চলেছি এই ভিডিওতে। তবে দেখতে হবে আপনার জন্মকুণ্ডলিতে শনি কোনভাবে অবস্থান করছে। শনি যদি তুঙ্গ গৃহে বা শনি যদি মিত্র রাশিতে অবস্থান করে, আপনাকে এই সময় বেস্ট রেজাল্ট 100% দিবে। এবং এর সাথে সাথে আমি একটি কথা আপনাদেরকে বলি, শনি যেহেতু আপনার রাশির একাদশভাবে অবস্থান করছে এবং শনি আপনার অর্থাৎ বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু রাজ্যকারী প্ল্যানেট, আপনার ভাগ্যপতি এবং কর্মাধিপতি লাভভাবে অবস্থান করছে এবং রাজ্যকারী প্ল্যানেট। এই আগামী 138 দিন মতন আমি বলবো আপনাদেরকে বিশেষভাবে বৃষ রাশিকে 70 to 80% best result আপনাদেরকে কিন্তু দিবে। কি কি ফল হতে পারে দেখুন, একাদশভাবে যখন অবস্থান করছে, একাদশভাবে হচ্ছে আমাদের ডিজায়ার জায়গা, আমাদের ইনকামের জায়গা, সফলতার জায়গা। অর্থাৎ এই সময়টাতে আমি বলবো আপনাদের দীর্ঘদিনকার আটকে থাকা কোনো কাজ এই সময় আপনাদের সমাপ্ত হবে। আপনি কোনো সম্পত্তি এই সময় ক্রয় করতে পারেন, সম্পত্তি ক্রয়ের প্রবল যোগ আপনাদের দেখা যাচ্ছে। পাশাপাশি একাদশভাবে বক্রি হচ্ছে, অর্থাৎ আপনাদের এই সময় আমি বলবো আপনাদের যে স্বপ্নগুলো রয়েছে, আপনাদের যে মনস্কামনা রয়েছে, মনের ইচ্ছা যেটা রয়েছে, সেই ইচ্ছা আপনাদের পূরণ কিন্তু হবে। বৃষরাশির এই সময়টাতে আমি বলবো অত্যন্ত একটা লাভজনক হতে চলেছে। একাদশ ভাব আপনার নবমপতি এবং দশমপতি একাদশভাবে, অর্থাৎ আপনাদের ইনকাম সোর্স বাড়বে, আপনাদের মানসিকতা আসবে, ইনকামের দিকটাতে আপনাদের বিশেষ করে মানসিকতাগুলো আসবে এবং সফলতা আপনাদের কিন্তু এই সময় দেখা যাচ্ছে বৃষরাশি।
এবং আপনার যেহেতু শনি বক্রি হচ্ছে, আপনাদের ঠিক কর্মভাগ্য কিন্তু ফল দেবে। অর্থাৎ যারা দীর্ঘদিন চাকরি খুঁজছিলেন, নতুন চাকরি সার্চ করছিলেন, আপনাদের চাকরি হয়ে যাওয়ার সম্ভাবনাটা 13ই জুলাই টু 27শে নভেম্বরের মধ্যে চাকরি হওয়ার প্রবল সম্ভাবনা আমি কিন্তু দেখতে পাচ্ছি। এবং এর সাথে সাথে আমি একটি কথা আপনাদেরকে বলবো, আপনি বৃষ রাশির মানুষ, আপনার এই সময়টাতে ট্রান্সফারের সম্ভাবনা প্রবল রয়েছে। যারা ট্রান্সফারের জন্য প্রচেষ্টা করছিলেন, আপনাদের ট্রান্সফার হওয়ার জায়গা রয়েছে, বা প্রমোশনটা হয়তো আপনাদের আটকে ছিল, এই সময় আপনাদের প্রমোশন হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে 27শে নভেম্বরের মধ্যে আপনি বৃষ রাশির মানুষ আপনার ক্ষেত্রে। এবং আপনাদের এই সময় বৃষ রাশির ক্ষেত্রে আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনাদের কর্মক্ষেত্রে আপনাদের দায়িত্ব, রেসপন্সিবিলিটি আপনাদের বাড়বে, প্রশংসা প্রাপ্ত আপনারা হবেন, কর্মক্ষেত্রে আপনারা উন্নতি করবেন এবং নতুন চাকরির সুযোগগুলো কিন্তু আপনাদের হাতে কিন্তু আসবে এবং চাকরি ক্ষেত্রে কিছু বদল, কিছু চেঞ্জ আপনাদের আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ এই 13ই জুলাই থেকে 27শে নভেম্বরের মধ্যে চাকরি ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জিং আপনাদের এই সময় কিন্তু হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং আপনাদের এই সময় প্লেস অফ চেঞ্জ হওয়ারও কিন্তু প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং সরাসরি আপনার তৃতীয় দৃষ্টি দিয়ে দেখছে, আমি বলবো তৃতীয় দৃষ্টি দিয়ে আপনার রাশিকে দেখছে। কিছু কিছু ক্ষেত্রে একটু লেজিনেস হয়ে যাওয়া, আজকের কাজকে কালকে করব, কালকের কাজকে পরশু করব, এই জায়গাগুলো আপনাদের তৈরি করবে। কিন্তু আমি বলবো না, যে কোনো কাজকে ফেলে রাখবেন না, আজকের কাজ আজই করবেন, কাল এই কথাটা নিয়ে আসবেন না। এবং একটু ধীর গতি, যে কোনো ক্ষেত্রে একটু ধীর গতি আপনাদেরকে করাবে। তবে আপনাদের এ সময় মান, সম্মান, যশ, খ্যাতি, সুনাম অর্জন হবে। কেরিয়ারের ক্ষেত্রে আপনারা নতুন দিশা এই সময় আপনারা পাবেন। সরাসরি আপনার পঞ্চম হাউসকে দৃষ্টি দিচ্ছে। আমি বলবো আপনাদের সন্তানের জায়গাটা খুব ভালো হচ্ছে। সন্তানের কেরিয়ার বা সন্তানের স্বাস্থ্য বা সন্তান প্রাপ্তির জন্য যারা প্রচেষ্টা করছেন সেটা আপনাদের হবে। শিক্ষা জগতের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, আপনারা এই সময় কোনো অ্যাডমিশন নিতে পারেন, কোনো ফর্ম ফিল আপ করতে পারেন, নতুন কোনো আপনি কোচিং নিতে পারেন, কোনো আপনি ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য আপনি WBCS বা আপনি কোনো ব্যাংকিং সেক্টরে বা আপনি স্কুলের সেক্টরে করার জন্য আপনি কোনো ক্ষেত্রে কোচিং নেওয়ার একটা মানসিকতা আপনাদের এই সময় আসবে পঞ্চমভাবে শনির দৃষ্টি। এবং আমি বলবো এই সময় শিক্ষাক্ষেত্রে অতি শুভ রয়েছে। আপনাদের যদি কোনো পরীক্ষা থাকে, কোনো এক্সাম যদি থাকে, এই সময়টা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল দিবে। এবং পাশাপাশি আমি একটি কথা আপনাদেরকে বলবো, আপনি বৃষ রাশি মানুষ, প্রেমের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে মতবিরোধ, মতপার্থক্য হতে পারে। প্রেমটার জায়গাতে বাধা সম্ভাবনা আপনাদের রয়েছে। প্রেমের জায়গাতে কিছু কিছু ক্ষেত্রে বাধা হওয়া, প্রেমের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে আপনাদের মিস আন্ডারস্ট্যান্ডিং, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি, এই সম্ভাবনাগুলো কিন্তু দেখা যাচ্ছে। বৃষ রাশির আমি একটি কথা আপনাদেরকে বলবো, এখানে আপনাদের ইনভেস্টমেন্টের জায়গা খুব ভালো দেখাচ্ছে। আপনি অনলাইন ট্রেডিং, আপনি স্টক মার্কেট, FD, RD এই সকল সেক্টরে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন এবং আপনাদের এই সময় বড় ধরনের লাভ হতে পারে যে কোনো জায়গা থেকে এবং আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তির একটা প্রবল যোগ কিন্তু আগামী 138 দিন কিন্তু এই সম্ভাবনা আপনাদের দেখা যাচ্ছে। পাশাপাশি আপনাদের সরাসরি আপনাদের অষ্টম ভাবকে দেখছে। দেখুন, আমি বলবো আপনাদের যারা রিসার্চমূলক পড়াশোনা করছেন, গবেষণামূলক যারা পড়াশোনা করছেন, এই জায়গাতে আপনারা ভালো ফল পাবেন এবং আপনাদের এই সময় বিশেষ করে আপনাদের ডেলি ইনকাম বাড়বে। পাশাপাশি আমি যেটা দেখতে পাচ্ছি, স্বাস্থ্য নিয়ে আপনাদের হেলথ নিয়ে কিছু সমস্যা আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। অষ্টম গৃহের দৃষ্টি রয়েছে, হেলথ নিয়ে কিছু সমস্যা আসা বা কোনো কোনো ক্ষেত্রে আপনাদের চোট আঘাত লাগা বা আপনাদের বেশ কিছু ক্ষেত্রে আপনাদের মানসিক চাপ কিছু কিছু ক্ষেত্রে আসা, এই সম্ভাবনাগুলো কিন্তু রয়েছে। এবং এই শনি যেহেতু আপনাদের একাদশভাবে বক্রি হচ্ছে, আপনাদের হয়তো কোনো সম্পত্তি বা কোনো টাকা আপনারা পাচ্ছিলেন না, এই সময়টাতে আপনারা কোনো সম্পত্তি পেতে পারেন বা দীর্ঘদিন আটকে ছিল এমন কোনো টাকা আপনাদের পুনরুদ্ধার হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং আটকে থাকা অনেকগুলো কাজ আপনাদের এই সময় কিন্তু হবে। আপনাদের উন্নতি জায়গা দেখা যাচ্ছে এবং পাশাপাশি ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় সেটা আপনাদের কিন্তু হতে চলেছে। কারণ শনি হচ্ছে বৃষ রাশির ক্ষেত্রে রাজ্যকারী প্ল্যানেট। যাদের ক্ষেত্রে হচ্ছে না, কৌশিকদা আমার ক্ষেত্রে হচ্ছে না, আমি বলবো একবার ব্যক্তিগত জন্মকুণ্ডলীটা দেখিয়ে নিন, কোন কোন জায়গাতে সমস্যা রয়েছে তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। বৃষ রাশির অর্থনৈতিক জায়গাটা আপনাদের ক্ষেত্রে অতি শুভ কিন্তু দেখা যাচ্ছে। আমি বললাম 70 to 80% আপনাদের ক্ষেত্রে শনি বকরি আপনাদেরকে লাভ দিবে। কী উপায় করবেন? আপনারা হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন, নিয়মিত হনুমান চল্লিশা পাঠ করুন এবং পাশাপাশি আপনারা মহাদেবের উপাসনা করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। এবং আপনারা কোনো নির্ধনী ব্যক্তি বা অসহায় ব্যক্তিকে কিছু দান করার চেষ্টা করুন। দেখবেন আপনাদের জীবনে আয় এবং উন্নতির রাস্তা খুলে কিন্তু যাবে। এই ছিল বৃষ রাশি শনির বক্রি হওয়াতে কি ফল পেতে চলেছে বিস্তারিত আলোচনা করলাম। এবং এর সাথে সাথে আপনারা অবশ্যই আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে আপনারা ভুলবেন না। এবং যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।